টলিউডের আলোচিত জুটি সৃজিত মুখোপাধ্যায় এবং মিথিলার সম্পর্ক কি আসলেই ভাঙনের মুখে? বিচ্ছেদের গুঞ্জন শুনলেই কান খাড়া হয়ে যায়, নড়ে চড়ে ওঠেন নেটিজেনরা। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে চলছে জোর গুঞ্জন। কিন্তু হঠাৎ কেন এই ঝড়? তবে কি শুধুই গুজব, নাকি সত্যি সম্পর্কের টানাপোড়েনে এই তারকা জুটি? এদিকে একই সময় আলোচনায় উঠে এসেছে ঢালিউডের কিংবদন্তি নায়ক সালমান শাহ এবং নায়িকা শাবনূরের নাম। স্ত্রী সামিরার অনুপস্থিতিতে সালমানের বাসায় সারা রাত কাটিয়েছিলেন শাবনূর। কি ঘটেছিল সেই রাতে? তবে তার আগে চলুন জেনে নেই সৃজিত মিথিলার সম্পর্কের টানাপোড়েনের আসল কারণ। একসময় একে অপরের প্রতি ভীষণভাবে মনোযোগী ছিলেন সৃজিত আর মিথিলা, কিন্তু এখন যেন তাদের প্রেমের কাহিনীতে ফাটল ধরেছে। বিচ্ছেদের গুঞ্জন তাদের ছায়ার মতো পিছু ছাড়ছে না। বছরের পর বছর ধরে চলছে এই অবস্থা। বাইরের জগতের কাছে যতই তারা ভালো আছে বলে দাবি করুন না কেন, ভাঙনের আভাস স্পষ্ট। সম্প্রতি এই গুঞ্জন আরো জোরালো হয়ে উঠেছে। সৃজিতের জন্মদিনে চলচ্চিত্র জগতের অনেকে উপস্থিত ছিলেন। আয়োজন হয়েছিল ধুমধাম পার্টির, কিন্তু সেখানে হাজির ছিলেন না মিথিলা। এমনকি সামাজিক মাধ্যমেও স্বামীকে শুভেচ্ছা জানাননি। আর এই ঘটনাকে কেন্দ্র করে সবার মনে প্রশ্ন, সত্যি কি বিচ্ছেদের পথে হাঁটছেন সৃজিত ও মিথিলা? কেননা এক ছাদের নিচে থাকার উদ্দেশ্যে ঘর বাঁধলেও সেটি হচ্ছে না মিথিলা এবং সৃজিতের। সৃজিত সিনেমা নির্মাণের উদ্দেশ্যে এদিক সেদিক চলাফেরা করেন, অন্যদিকে মিথিলা করেন চাকরি। কাজের সূত্রে কখনো আফ্রিকার তানজানিয়া তো কখনো ইউরোপে থাকেন তিনি। সময় পেলে স্বল্প দিনের জন্য ফেরেন কলকাতায়, কিন্তু সেখানেও বেশি দিন থাকা হয় না। কেননা কন্যা আয়রাকে ভর্তি করেছেন ঢাকার একটি স্কুলে, ফলে সন্তানকে সময় দিতে বাংলাদেশেও আসতে হয়। সব মিলিয়ে সৃজিতের কাছাকাছি থাকাটা হচ্ছে না এই অভিনেত্রীর। তাই নাকি মানসিকভাবেও দূরে সরে যাচ্ছেন তারা। যদিও এ ব্যাপারে মুখ খোলেননি সৃজিত কিংবা মিথিলা, তাই এখনো যাচাই করা যাচ্ছে না সত্যতা। বিচ্ছেদের গুঞ্জন নিয়ে অতটাও মাথা ঘামান না তারা। এদিকে 1996 থেকে প্রতিবারই সালমান শাহ মৃত্যুর রহস্যে উঠে আসে শাবনূরের নাম। সালমানের সঙ্গে সম্পর্কের গুঞ্জন নিয়ে 3.5 বছরের ক্যারিয়ারে সালমান শাহের অধিকাংশ সিনেমা ছিল শাবনূরের সঙ্গে। তারা দর্শক সমাজে হয়েছিল দারুণভাবে সমাদৃত। ফলে জুটি হিসেবেও সালমান শাবনূর তুমুল জনপ্রিয়তা অর্জন করেছিল। তখন থেকেই বাংলা সিনেমার চিরসবুজ জুটি আখ্যায়িত করা হয় তাদেরকে। এদিকে গুঞ্জন উঠেছে পর্দার কাছাকাছি হতে গিয়ে পর্দার পিছনেও নাকি কাছাকাছি হয়েছিলেন সালমান আর শাবনূর। চুটিয়ে প্রেম করেছেন। শুটিংয়ের সময় শাবনূরকে নিয়ে বিভিন্ন স্থানে থাকতেন সালমান। তার বাসায় যাতায়াত ছিল শাবনূরের। বিষয়টি ভালোভাবে দেখেননি নায়কের স্ত্রী। তবে উল্টো ছিলেন সালমানের মা নীলা চৌধুরী। শাবনূরের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে পূর্ণ সমর্থন ছিল তার। সালমানের বাসায় শাবনূরের যাতায়াতের কথা তার বাড়ির কাজের মেয়ে জরিনা বেগম জানান আদালতে। তার দেওয়া তথ্য অনুযায়ী সামিরার অনুপস্থিতিতে সালমানের বাসায় এসেছিলেন শাবনূর। সামিরা গিয়েছিলেন চট্টগ্রামে বাবার বাড়িতে। সে সময় দুই দিন সালমানের বাসায় এসেছিলেন এই নায়িকা। একদিন রাত 12টার দিকে চলে গেলেও অন্যদিন ছিলেন সারা রাত। বিষয়টি শেষমেশ চাপা থাকেনি। সামিরা বাসায় ফিরলে জরিনা জানিয়েছিলেন তাকে। এই নিয়ে দাম্পত্য কলহ শুরু হয়ে যায় সামিরা এবং সালমানের। এমনকি সালমানের মৃত্যুর আগের রাতেও এই নিয়ে ঝগড়া হয়।